ব্রজবাসীগণ শ্রীকৃষ্ণের আদি পরিবার তিনটি, অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণের পূর্বপুরুষ তিনটি পরিবার ছিল। তার মধ্যে আজকে একটি পরিবার আপনাদের সম্মুখে উপস্থাপন করছি রেফারেন্স সহকারে। ধৈর্য সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, শুনবেন এবং পড়বেন, তারপরে আপনাদের মন্তব্য অবশ্যই জানাবেন। এবার আসুন রেফারেন্স। আপনারা লক্ষ্য করুন যে তিনটি পরিবারের কথা এখানে উল্লেখ করেছে। কি বলেছে এখানে? এখানে বলছে ব্রজবাসীগণ শ্রীকৃষ্ণের পরিবার, সেই পরিবার ত্রিবিধ, অর্থাৎ তিন প্রকার: পশুপাল, বিপ্র এবং বহিষ্ঠ। এই তিনটি হচ্ছে মূলত ভগবান শ্রীকৃষ্ণের পূর্বপুরুষ অর্থাৎ আদি পুরুষদের পরিবার। তো সেই পরিবারের প্রথম পরিবার হচ্ছে পশুপাল, যা আজকে আপনাদের সম্মুখে উপস্থাপন করছি। 7 নম্বর সংস্কৃত শ্লোক আপনারা লক্ষ্য করুন, এখানে কি বলেছে? পশুপাল আবার তিন প্রকার, বৈশ্য, আভীর ও গুজ্জর। ইহারা সকলেই গোপ এবং যদুবংশ জাত। এরা সকলে হচ্ছে যদুবংশ জাত। পশুপাল কেন হলো? যেহেতু আলোচ্য ভিডিওর মূল অংশ, এখানে পশুপাল বলার পিছনে একটি কারণ যে ভগবান শ্রীকৃষ্ণের যে পূর্বজ অর্থাৎ পিতামহ যারা ছিল, তারা হচ্ছে পশুর উপর নির্ভর করে জীবন যাপন করতেন, অর্থাৎ জীবিকা নির্বাহ করতেন। এই জন্যই ভগবান শ্রীকৃষ্ণের পূর্বজকে বলা হয় পশুপাল, অর্থাৎ পশুর উপর নির্ভর করে জীবন অতিবাহিত করতেন। আজ এই পর্যন্ত আপনাদের সঙ্গে উপস্থাপন করলাম, এরপরে আরো বিস্তারিত তুলে ধরব।